আসসালামু আলাইকুম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আনার ধরছে, কিন্তু দুঃখের একটি বিষয় যে বর্ষার সিজনে আনার টিকানো অনেক মুশকিল। এত সুন্দর সুন্দর আনার ধরে আছে, আর ছোট থেকে কালার অনেক সুন্দর, লাল টকটকে। এই আনারের বয়স মাত্র দুই মাস। দেখেন এখানে ছত্রাকে আক্রমণ করছে, কালো হয়ে গেছে। এটা আস্তে আস্তে পুরোটাই আনারের মধ্যে চলে যাবে এবং ফলটি ঝরে যাবে। এই জাতটি সফট সীড থ্রি নামে সংগ্রহ করা। এটা প্রথমবার ফল আসছিল তিনটার মতো, পরবর্তীতে এইবারে ফলন আসছে মাশাআল্লাহ অনেকগুলোই। এখানে তিনটা আছে, উপরে আছে, এখানে সেট হচ্ছে। তাছাড়া এই পাশে আছে, ওইখানে আছে এবং এখানেও আছে। মোটামুটি আটটির মতো ফল সেট হয়েছে। আর আপনাদের যদি দেখাই যে এটা মাত্র বিশ লিটার একটি বালতি, অলসতার জন্য মাটি চেঞ্জ করা হয় নাই, ওই মাটি আছে, খাবারও দেওয়া হয় না ঠিক মতো। তারপর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফল সেট হয়েছে। যদি এই জাতটার প্রপার একটা যত্ন নেওয়া যায় তো ভালো রেজাল্ট করা সম্ভব। আর যদি আপনাদের কাছে একটি বিষয় বলি, যেটার শেপটা অনেক সুন্দর হয়, যে নাকের শেপটা অনেক সুন্দর হয়, যেমন অনেকটা আপনার মেক্সিকান, এমসি টু, রিমন, গ্লোসারোসা ভায়া এগুলোর মতো হয়ে থাকে। আর এটার বয়স মাত্র দুই মাস বয়স। অল্প মাটি থাকার কারণে, ঠিকমতো খাবার না দেওয়ার কারণে ফলগুলো বড় হয় নাই। দুই মাস বয়স, আর দুই মাসের মতো থাকতো গাছে। তারপর ওইখানে ছত্রাকে আক্রমণ করছে। তো ফলটি এখন কেটে দেখবো ভিতরে কি অবস্থা। এক হাতে ভিডিও করার জন্য কেটে দেখাতে পারলাম না, স্কিপ করছি। এই যে দেখেন ভিতরের কালার ঠিকমতো বোঝা যাচ্ছে না, ছিঁড়ে ফেলি ফলটা। এই যে দেখুন ভিতরের কালার, দুই মাসের ফল অনুযায়ী এমন কালার আসে। আর যেহেতু বর্ষার সিজন, বর্ষার সিজনে তেমন কালার হয় না, তারপর এটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। এই যে এমন হয়েছে ভিতরে, মাত্র দুই মাস বয়স ফলের, আর দুই মাস থাকতো তো পরিপক্কতা হইতো, এখনও ম্যাচিওর হয় নাই। এখন খেয়ে দেখবো কেমন মিষ্টতা আসছে কিনা।
এমন হয়েছে যে মিষ্টতা ঠিকমতো আসে নাই, হালকা ছোট ছোট, এখনও পরিপক্কতা আসে নাই। পরিপক্কতা আসলে ম্যাচুরিটি আসবে, তখন প্রপার প্রপার একটা মিষ্টতা আসবে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।